হ্যালো জনগণ, আশা করছি আপনারা ভালো আছেন। অনেকেই আছে যারা ব্রিলিয়ান্টের ব্যালেন্স ট্রান্সফার করার চেষ্টা করেন কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো প্রথমে চলে যাবেন ব্রিলিয়ান্ট অ্যাপসে, তারপরে এখান থেকে সেটিং অপশানে চলে আসবেন, এক্সটেন্ডাড সার্ভিস অপশানে ওকে করবেন, অ্যাড ব্যালেন্সে ওকে করবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স ট্রান্সফার, এইখানে আপনারা ওকে করবেন। একটু লোড নেবে, একটু লোড নেওয়ার পর আপনাদের কাছে এরকম একটি অপশান চলে আসবেন। এখানে আপনারা অ্যামাউন্ট দিবেন যত টাকা পাঠাতে চান। এইখানে আছে, এইখানে হচ্ছে অ্যামাউন্ট মিনিমাম দশ টাকা পাঠাতে পারবেন। এরকমভাবে আপনারা নাম্বার দিয়ে জাস্ট ব্যালেন্স ট্রান্সফারের এইখানে ব্যালেন্স ট্রান্সফার এইখানে ওকে করবেন, তাহলে আপনার ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। এরপরেও যদি কোনো সমস্যা থাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, আপনার সমস্যার সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ। এবং দশ পার্সেন্ট বোনাস সহ যদি রিচার্জ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।